হ্যালো বন্ধুরা, back to my Am Krishi TV চ্যানেলের পক্ষ থেকে আমি একজন ছাগল পালক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রায় রোজ এই টাইমে ছাগল আনি, মাঠে চড়িয়ে খাওয়াই। এখন আমার ছাগলগুলো মাঠে চড়িয়ে খাওয়াচ্ছি। দেখতে পাচ্ছেন ছাগল ভেড়া সব একসঙ্গে আছে। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি দাবিয়ে রাখবেন। আমি ছাগল পালন নিয়ে মাঝে মধ্যে এমন ভিডিও ছাড়ি। বন্ধুরা, আমার ছাগলগুলো খাচ্ছে কেমনভাবে দেখুন, খুব সুন্দর খায় এরা, চড়িয়ে খাওয়াই এরা খুব সুন্দর খায়। ভেড়াগুলোও খাচ্ছে। এখন ঘাসের সংকট খুব, চারিধারে ঘাস সব শেষের দিকে, নতুন ঘাস উঠতে অনেক সময়, তাই ছেড়ে খাওয়াই। এদিকে সব ফাঁকা জমি পড়ে আছে, সব ফাঁকা জমি, এটা চাষ হবে, চাষ হলে ছেড়ে খাওয়ানোর খুব সমস্যা হয়ে যাবে। আমাদের সাইডে নিচু জমি সব ঘাস, সেই জন্য খুব চাষ করলে খুব ভালো হয় না, নিচু এলাকা। আমাদের ঠিকানাটা আছে জয়নগর, দক্ষিণ 24 পরগনা। সকালে এদের বিচলি কেটে দিয়ে ভুসির সঙ্গে খোল দিয়ে মাখিয়ে দিই। 10টা পর্যন্ত জল টল সব খাইয়ে দিই। তারপরে 11:30 থেকে 12টার মধ্যে এদেরকে মাঠে আনি, 3টে পর্যন্ত এইভাবে টানা খাওয়াবো। তারপরে আবার বাড়ি নিয়ে গিয়ে কোনো দিন দানা খাবার দিই, কোনো দিন আবার দিই না। ওদের এইভাবে 4টে 4:30 নাগাদ ঘরে ওদেরকে তুলে দেওয়া হবে। শীতের সময় একটু রোদ না বেরোলে ছাগলগুলো বের করা ঠিক না, কুয়াশা ঠান্ডা লেগে যেতে পারে। সেই জন্য শীতের দিনগুলোতেও যারা ছাগল পালন করেন একটু দেরি করে বের করবেন ঘর থেকে। আর যদি পারেন রাতে ঘরে একটা 200 ওয়াটের বাল্ব জ্বালিয়ে রাখবেন, তাতে ছাগলগুলো একটু গরম পাবে, সুস্থ থাকবে।
বন্ধুরা, ছাগল পালন একটা খুব লাভজনক ব্যবসা, তবে পরিশ্রম এতে অনেক। ছাগল পালন করতে গেলে ধৈর্য ধরে না থাকলে ছাগল পালন হবে না। এখন ছাগল পালনের আরেকটা লাভ হচ্ছে গিয়ে চড়িয়ে খাওয়ানো। গ্রেজিং এরিয়া যেখানে আছে সেখানে ছাগল পালন করলে খুব সুবিধা, লাভ আছে। আর যেখানে খাবার কিনে খাওয়াতে হয়, ঘাস চাষ করে খাওয়ালেও ছেড়ে খাওয়ানোর মতন এতটা লো কস্টে ছাগল তৈরি হয় না। ঘাস চাষ করলে 10টা মা ছাগলের জন্য এক বিঘে ঘাস চাষ করতে হবে। এক বিঘে উঁচু জায়গা যদি হয়, যেখানে সেচের ব্যবস্থা আছে ভালো, তিন ফসলের জমি, সেখানে যত কম হোক 10,000 টাকা যাবে এক বছরে। আর নিচু জমি থাকলে 5-6 হাজার টাকা তো এক বছর নেবে। আর জলসেচের ব্যবস্থা না থাকলে ঘাস চাষও করা যাবে না। সেই জন্য ঘাস চাষ করতে গেলেও দেখা যাচ্ছে একটা খরচা আছে, লেবার কস্টিং আছে, সার আছে, জমির ম্যানেজমেন্ট অনেক খরচা আছে। সেদিক থেকে দেখা গেলে গ্রেজিং এরিয়া থাকলে ছাগল পালন করা খুব সুবিধা। আমাদের এ সাইডে বহুত ফাঁকা জমি পড়ে আছে, এগুলো যা দেখা যাচ্ছে সব চেসকো ঘাস, খুব একটা ভালো এসব ঘাস খায় না। ওর মধ্যে হিমচে যেগুলো আছে বেছে বেছে খাচ্ছে ওরা। এখন ঘাসের খুব সংকট। আমার ভেড়ার বিডার এটা, এটা আমার হচ্ছে ভেড়া, বিডার ভেড়া। এটা খাসি আছে, বকরা ঈদের সেল হবে। এখানে একটা পাটি আছে। এই ছাগলটার বাচ্চা হয়েছে, বাচ্চা বাড়িতে আছে। 20-25 দিন হয়েছে এই ছাগলটার। দুটো ছাগলের বাচ্চা হয়েছে এই মা ছাগলের, আর ওখানে একটা আছে ওই।
বন্ধুরা, সবশেষে একটাই কথা বলবো, ছাগল পালন করতে গেলে প্রচুর পরিশ্রম আর অক্লান্ত পরিশ্রম আর ধৈর্য না করলে ছাগল পালনের সফলতা আসবে না। ভিডিওটা আর বেশি বাড়াবো না, এই পর্যন্ত থাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।